ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাবনূর নাকি একসময় আত্ম*হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু কেন? এই অভিনেত্রী তার ব্যক্তিজীবনে নিয়ে বলতে গিয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েন। দেড় যুগের ক্যারিয়ারে যত ঝড়ঝাপটা আমার উপর দিয়ে গেছে, যত স্ক্যান্ডেল আমাকে ফেস করতে হয়েছে, পৃথিবীর অন্য কোনো শিল্পীকে বোধ করি অতটা করতে হয়নি। আমার প্রথম ছবি চাঁদনি রাতে এর প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, নায়ক সালমান শাহ, নায়ক রিয়াজ ফেরদৌস, এক বিদেশি নাগরিককে আমার সঙ্গে জড়িয়ে মিথ্যা সম্পর্কের গুঞ্জন, সালমান এর অকাল মৃত্যুর জন্য অভিযুক্ত হওয়া, একাধিকবার এফডিসির বিভিন্ন সমিতি কর্তৃক ব্যান্ড হওয়া, উফ! বিশেষ করে স্বামীর সঙ্গে আমার ডিভোর্স, একাধারে এতগুলো নেতিবাচক ঘটনা আমাকে চরমভাবে হতাশ করে তুলেছিল, যার ফলে একসময় আত্ম*হত্যা করার চিন্তাও করেছিলাম। কিন্তু মনোবল শক্ত করে নিজেকে নিয়ে নিয়ন্ত্রণ করতে পেরেছিলাম বলেই আজও আমি বেঁচে আছি। অন্য যে কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত, নয়তো বিষাদ ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্ম*হত্যা করত। চলচ্চিত্র জগতের কল্যাণে কিছু করে যেতে পারি। আমার আর বিয়ের ইচ্ছা না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। ওকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, আমরা দুজনই যেন প্রকৃত সুখী হয়ে জীবনের শেষ দিনগুলো মহাসুখে কাটাতে পারি, সে দোয়াই এখন আমার একমাত্র কাম্য।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।